shakib khan ছেলেকে নিয়ে ওমরাহ হজে যাচ্ছেন। হঠাৎ করেই একটি শিরোনামের খবর শুনে অপু বিশ্বাস চটেছেন। অপু বিশ্বাস বলছেন, shakib khan কিন্তু আমার সাথে এখনও যোগাযোগ করেননি এবং ছেলেকে নিয়ে এসে ওমরাহ হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরব যাবেন কিনা সে সম্পর্কে আমি এখনো পর্যন্ত কিছু জানি না। দেশ বিদেশে একটার পর একটা সিনেমার শুটিংয়ে ব্যস্ত আছেন shakib khan। এই রমজানে তুমুল ব্যস্ত শাকিব। বাংলাদেশ তো আজ কাল কলকাতা বা লন্ডনে, এর মধ্যে কি রোজা রাখা সম্ভব? শাকিব বলেন, আমি প্রতি বছরই রোজা রাখি, শুক্রবার শুটিং করি না, সাধারণত আমার জুমার নামাজ মিস যায় না। আমার মনে হয় প্রত্যেকটা মুসলমানের এগুলো করা উচিত। তবে রোজার শুটিং না করে শুধু নামাজ দোয়া নিয়ে থাকতে পারলেই অনেক ভালো হতো, কিন্তু উপায় তো নেই। আমার কাজের সঙ্গে আরও কত মানুষ জড়িত, আমার হয়তো টাকার দরকার নেই এই মুহূর্তে, কিন্তু অনেকেরই আছেন, কাজ না করলে দৈনন্দিন জীবন চালাতে পারবে না। তিনি আরও বলেন, নামাজের সময় নামাজ পড়েছি, আবার শুটিং করেছি, এমনিতেই দিনটা পার হয়ে যায়। শুটিং, নামাজ আর রোজা একসঙ্গে মিশে গেছে। আর এটা তো নতুন নয়, আমার প্রতি বছরে রোজার শুটিং করতে হয়, কারণ রোজা ঈদে ঘিরে আমার সবসময় ছবি মুক্তি পায়, তার জন্য কিছু না কিছু কাজ থেকে যায়, যে কারণে রোজা রেখে শুটিং করার অভ্যাসটা আমার পুরনো। এই রমজানে তার কোনো প্রতিজ্ঞা আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত একাধিক ওমরাহ হজ পালন করা হয়েছে, এবছর ওমরাহ হজ পালন করতে যাব, আগামী সপ্তাহে যাওয়ার ইচ্ছা, ওখানে গেলে একটা তৃপ্তি লাগে, আব্রাহামকে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, বাপ ছেলে একসঙ্গে যাব। তিনি জানান, ক্যাপ্টেন খানের শুটিং কিছুটা শেষ করলাম, বাকিটা ঈদের পর করব। তো বন্ধুরা, আপনার কি মনে হয় অপু বিশ্বাস কি শাকিব খানের সঙ্গে আব্রাহাম খান জয়কে দেশের বাইরে অর্থাৎ সৌদি আরব পাঠাবে ওমরাহ হজ পালনের উদ্দেশ্যে? দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করুন এবং এ বিষয়ে আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই বেল বাটনে প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।